আপুটা আর কি মানে কাপড়টা একটু আপত্তিকর টাইপের ছিল তো জাস্ট ওনারটা একটু গলা গাছ ছিল তাই আমি যাচ্ছি আপনাকে বলছিলাম যে আপু আপনার ওনারা ঠিক করেন এই জিনিসটা নজর মাসে এটা খারাপ দেখা যায় এটা বলছি বলে উনি বলে যে আমার পোশাক যাই তাই আমি যাই করবো আপনি কে বলার আপনাকে রাষ্ট্র দায়িত্ব দিয়েছেন কি আপনি আমাকে রাস্তায় হ্যারাসন করতেছেন এমনকি বলছে যে আপনি মনে হয় সকল মেয়েদের ধরে ধরে এভাবে হ্যারাজিন করেন ওই যে রাস্তাঘাটে আরো মেয়ে আসছে ওদের ধরে ধরে হ্যারেস করেন দেখি কেরম পারেন দেখি ওই ভাইটা বলতেছে আর কি ওই ভাইয়াটা বলছে এভাবে তা আমি বলছি যে কেন করবো আমাদের হ্যারেস ভ্যাম আমি তো হ্যারেস করতেছি না আমি তো নর্মাল ভাবে বলছি পরে উনি বলে যে আপনার কোন সরকারের দায়িত্ব সরকার আছে না কি আপনার রাষ্ট্রে কি এসব দায়িত্ব দেওয়া হয়েছে কি দেওয়া হয় নাই তো আপনি এরকমকার বলবেন কেন এটা আপনার ঠিক না উচিত না মেয়ে দেখলে আপনার বলতে হবে কেন মেয়েদের দেখে এরকম বলেন কবে আসছেন কী করে কোথায় আর বাইরের নাকি ভিতরে আমি বুঝতে আমি আমি ভয় অবস্থা বলে ফেলছি বাইরে বুঝছেন তো আপনারা হলো পরবর্তীতে ওরা আপনাকে এখন আপনাকে টিমের সামনে নিয়ে যাবো আপনি চলেন তা আমি ওখানে চলে আসছি ওখানে যাইনি যাইনি যাই আমি অফিসে ব্যাক করে ব্যাক করে যখন বাসায় যাচ্ছি তখন আমার ছোটো ভাইয়ের ভাই তোমার একটা ভাইরাল হয়েছে তোমাকে এটা নিয়ে ওরা ভাইরাল করতেছে সবাই খারাপ কথা বলছে তোমার তাই না ওরপর থেকে ওরা কি আমার ফেসবুক মেনশন করে দিয়ে দিয়েছে ওখানে আমার ফেসবুকে ওরা ঢুকে সেরে যেয়ে যা পারছে আজে বাজে গালি দিচ্ছে আমার ওয়াইফের নামে খারাপ কথা বলতেছে তারপরে আপনার মনে করেন যে যে পারতেছে আমি উত্তর সত্যি যা যায় এইসব কিছু জানতে পোশাক নিয়ে কথা বলবি কেন আমি তো সত্যি বলতে কোনো পোশাক কথা বলিনি আমি আমি এখন নর্মাল ভদ্র সুরে কথা বলেছি আমি আমি কখনো উচ্চ স্বরে কথা বলিনি তাকে গাড়ি দিয়ে কথা বলি না তাকে টাচ করে কথা বলি না তাকে ছুঁই পর্যন্ত না তাকে গাড়ি পর্যন্ত দিন না এমনকি তাকে কখনও বলি না যে হ্যাঁ এটা ফালতু মেয়ে এরকম আমি কখনো বলি না আমি নর্মালভাবে বলছি তাকে সে আমাকে বলছে যে আমি তাকে টিচিং করছি টিচ করছি এমনকি তাকে একটা আমি খারাপ খারাপ ভাষায় কথা বলছি গাড়ি দিচ্ছি কিন্তু সত্যি বলতে সে কিছু না এমনকি ওরা মামলায় এরকমভাবে দায়ী করছে যে আপনারা বলছে যে ওরা নাকি জাদুঘরের সামনে থেকে বাট কিন্তু আমি সত্যি করে বলতে জাদুঘরের সামনে না উদ্ধার গেটের সামনে থেকে আপনার ওইখান থেকে হয়েছে ঘটনাটা তো ওনারা এমনভাবে মনে পরে আমাকে যখন আমি এ কথাটা ঘটনাটা উঠছে তখন আমি আমার ভাইয়াকে ফোন দিচ্ছি আমার অফিসের স্টাফ মনির ভাই তো আমি ফোন দিচ্ছি মনির ভাই পরে বলো যে স্টুডেন্টরা তোকে খুঁজতেছে তুই চাকরি যদি বাঁচাতে চাস তাহলে তুই আয় তো আমি আসছি আসার পরে মনির ভাই আসছে মনির ভাই নামাজ আসবে বের হইলো আমাকে স্টুডেন্টের কাছে নিয়ে গেল তারা স্টুডেন্টরা ওদের পরিচয় পরিচিত ছিল কয়েকজন ওই পরিচিত কয়েকজন আমার হেল্প করছে অনেকটাই অনেক চেষ্টা করছে যে হেসটা যদি না হয় মনে না হয় যদি এটা সুরা হয়েছে চাকরিটা বাইসেছে অনেক চেষ্টা করছে কিন্তু ওখানে বেশিরভাগ মেয়েদের সাপোর্ট ছিল আপনার হলো পরবর্তী ওইখানে আপনার একটা মেয়ে ছিল সীমা আক্তার নামে একটা মেয়ে ওইখানে আপনার হলো ও আপনার ওদের সাথে ছিল পরে উঠতে ছেলে আপনার ফটো টিমে ঢোকার কিছু একটা মারছে আমাকে একটু থাপড়ায় থাপড়াই দিছে অবশ্য থাপড়াই দিছে কারণ আপনার যাতে ই না আপনি না হয় ভিতরে সবাই বলে ভালো হয় ভালোর জন্য কিন্তু ভিতরে নিয়ে ফুটোর সাড়ে সামনে মেয়েটার কাছে মাপ চাইছি পর্যন্ত যে আপু আমি যেহেতু বলছি আমি আপনার কাছে খারাপ লাগছে আমি যদি মাপ চাইতেছি আপনার কাছে যদি আপনার কাছে খারাপ লাগে থাকি আমারটা উনি আমাকে তো মাফ করেই নাই উল্ট হয় ভাই সারেন পাঠা দশ পাঠা সাড়ে না ফলে আপনি কোনো মাফ নেই পরেবর্তী প্রোট্টোর স্যার কাছে উনি একটা দরখাস্ত দিতেছে ফোটোর স্যার আমার পরে এলো স্যার আমি শুনতে কথাটা বলার জন্য আমি তো কোনো খারাপ উদ্দেশ্যে বা এইটা বলি নাই কিছু উনি ফোটো স্যার আমাকে ধমকা বলছে যে তুমি এইসব এইসব করতে আসো ইউনিভার্সিটিতে বলছো তুমি কি এই করতে আসো ইউনিভার্সিটিতে বছর ধরে করতেছো কিলা কোথায় কোথায় করতেছ কজন করছো ওরা ওই মেয়ের আমার আমাকে দিচ্ছে যে আপনার হইলো তুমি মনে হয় এর আগে অনেকবার করছো আমাকে চাপাই দিতেছে জোর করে যে

বলছি ভাই আমি শুধুমাত্র এই কথাটা বলছি এটা আমি দোষ স্বীকার করতেছি অন্য কথা আমি এখানে ভাইরাস করছি কি না করি না সেটা আমি দোষীকার করি নাই করবোও না এই তারপরে আপনার হলো আমি যখন ফেসবুক কমেন্টগুলো আমি ঘাটাঘাটি করেছিলাম আমার ওইখানে ওই আপনার যারা ভাইরাল করছে আর কি ওইখানে লেখা ছিল যে আমি নাকি এর আগে সাহাব ঠিক আছে সাভার সাভারে একটা মেয়ে কে নাকি ভ্যারাস করছিলো উইথআউট ট্যানফ্রম প্রুভে ও প্রোফাইল টিম থেকে আপনাকে এখানে সাভার দিয়ে গেছে না সাভাবি প্রোফেল টিম থেকে দিয়ে গেছে এমনকি যখন আমি আমার ফেসবুকে ঢুকছি তখন দেখি যে আমার কমেন্ট লিস্টে আপনার আমার ফেসবুক প্রোফাইল লক ছিল না তখন আমার কমেন্ট লিস্টে আপনার স্ত্রী না কার কথা বলছে